আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব 10টি নাউন এবং 10টি ভার্বের বাংলা অর্থ। 1 নম্বর হলো মোব, MOB। Mob মানে হচ্ছে জনতা বা লোকজনের ভিড় বা সাধারণ মানুষজন। 2 নম্বর হলো fleet, FLEET, fleet. Fleet মানে হচ্ছে নৌবাহিনী বা যুদ্ধে ব্যবহৃত বড় বড় জাহাজসমূহ। 3 নম্বরে হলো অনেস্টি, HONESTY, honesty মানে হচ্ছে সততা বা ন্যায়পরায়ণতা। 4 নম্বরে হলো wisdom, WISDOM, wisdom. Wisdom মানে হচ্ছে জ্ঞান বা বিজ্ঞতা। 5 নম্বরে হলো গিল্ট, GUILT, guilt মানে হচ্ছে দোষ, অন্যায়, অপরাধ বা পাপ। 6 নম্বরে হলো হেট্রেড, HATRED, hatred মানে হচ্ছে ঘৃণা। 7 নম্বরে হলো childhood, CHILDHOOD, childhood. Childhood মানে হচ্ছে শিশুকাল বা বাল্যকাল। 8 নম্বর হলো সিকনেস, SICKNESS, sickness মানে হচ্ছে অসুস্থতা। 9 নম্বর হলো পোভার্টি, POVERTY, poverty মানে হচ্ছে দারিদ্রতা বা অভাব। আর 10 নম্বর হলো বিহেভিয়ার, BEHAVIOR, behaviour মানে হচ্ছে স্বভাব, ব্যবহার বা আচরণ। এবারে 10টি ভার্বের বাংলা অর্থ। 1 নম্বর হলো ব্রেক, BREAK, break মানে হচ্ছে ভাঙা। 2 নম্বর হলো গ্র্যান্ট, GRANT, grant মানে হচ্ছে দেওয়া বা দান করা বা প্রদান করা। 3 নম্বর হলো ফাইন্ড, FIND, find মানে হচ্ছে খোঁজা। 4 নম্বর হলো স্টেয়ার, STARE, stair মানে হচ্ছে তাকানো। 5 নম্বর হলো ফরগেট, FORGET, forget মানে হচ্ছে ভুলে যাওয়া। 6 নম্বর হলো ওয়্যার, WEAR, wire মানে হচ্ছে পরিধান করা। 7 নম্বর হলো ইন্ডিকেট, INDICATE, indicate মানে হচ্ছে ইশারা করা বা ইঙ্গিত করা। 8 নম্বর হলো পুশ, PUSH, push মানে হচ্ছে ধাক্কা মারা বা ঠেলা মারা। 9 নম্বর হলো অপ্রেস, OPPRESS, oppress মানে হচ্ছে জুলুম করা বা জোরাজোরি করা বা জবরদস্তি করা। 10 নম্বর হলো ফরগিভ, FORGIVE, forgive মানে হচ্ছে ক্ষমা করে দেওয়া বা মাফ করে দেওয়া। সো এই 10টি নাউন এবং 10টি ভার্ব আপনাদের সাথে শেয়ার করলাম। এগুলোকে মুখস্থ করুন এবং ইংরেজিতে কথা বলার জন্য ব্যবহার করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন এবং এমনই ভিডিও আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। See you in the next video.